চব্বিশ সালের কথাটা কিন্তু এখনও আমাদের মাথায় কিন্তু ঘুরে বেড়ায় যে অত সুন্দর একটি ঐতিহাসিক মুহূর্ত, যে সবাই কত আনন্দ ছিল, খুশি ছিল। এই কামালপুর গ্রাম দু হাজার পঁচিশ সালে কিন্তু আবার চালু করেছে নতুনভাবে, নতুন রূপে। গুড মর্নিং এভরিওয়ান, বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গার একদমই সামনে, অর্থাৎ ranaghat kamalpur অঞ্চলে। আপনারা এখানে কিভাবে আসবেন? যে কোনো মেন লাইনে ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন থেকে নেবে অটো এবং টোটো কিন্তু বাইরেই দাঁড়িয়ে থাকে। বললেই হবে যে কামালপুর যাব, বিশ্বের বড় দুর্গার সামনে, নামিয়ে দেবে মাত্র মাথা পিছু তিরিশ টাকা করে ভাড়া নিয়ে। কিন্তু একদম আমাদের বড় দুর্গার সামনে এসে নামিয়ে দিয়েছে। ডান সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু সেই বিশ্বের বড় দুর্গা। ঢোকার সামনে কিন্তু এ- এখানে দেখতে পাচ্ছি এরকম রড রাখা আছে, যেহেতু ওখানে কিন্তু বিশ্বের আহ, সবচেয়ে বড় দুর্গা দাঁড় করানো হবে, তাই জন্য ওখানে কিন্তু স্ট্রাকচার রেডি করা হচ্ছে। আর এই সাইডে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন আহ, সরস্বতী ঠাকুরের মূর্তিটা পড়ে আছে আগের বছরে। আর সামনেই দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে, আহ, এই সাইডে কিন্তু অনেক আহ, ছাঁচের যেসব কাজ বাজ হয়েছিল আগের বছরে, সবই কিন্তু আগের বছরের স্ট্রাকচারগুলো এখানে কিন্তু এইভাবে পড়ে আছে। দেখতে পাচ্ছেন ছাঁচের কাজ সবই কিন্তু পড়ে আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু আগের বছরের অসুর অসুরের আহ, যে বডি ফ্রেমটা, ওটা কিন্তু এখানেই তৈরি করা হয়েছিল। দেখতে পাচ্ছেন পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে, যেহেতু আগের বছরের মাটি দিয়ে বিচালি দিয়ে করা হয়েছিল, বৃষ্টি পড়ে পড়ে একদম গলে সব পড়ে গেছে কিন্তু, ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আহ, বা সাইডে যেহেতু সামনে কিন্তু আবার দুর্গাপুজো পেরোলেই কিন্তু জগদ্ধাত্রী পুজো, তাই এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজোও উৎসব পালন করা হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রী পুজো কিন্তু তৈরি করা হচ্ছে, বেশ বড় কিন্তু করছে। এখানে দেখতে পাচ্ছেন মায়ের সব হাত আর কি সব সমস্ত কিছু ছাঁচের কাজ এখানে কিন্তু পড়ে আছে। এখানে বেশ দারুণ লাগছে কিন্তু। চলুন ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করবো। কিছুদিন আগেও কিন্তু আমি এসেছিলাম রানাঘাট কামালপুরে, ঠিক আছে। আপনারা I think ভিডিওটা সকলেই দেখেছেন, না দেখে থাকলে লিঙ্ক ডিসক্রিপশানে আছে, গিয়ে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, আহ, দেখতে পাচ্ছেন সব কিন্তু গলে গলে সব পড়ে পড়ে গেছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন হাতের যে কনু অসুরের, সেটাই কিন্তু আমাকে পুরো একদম ছাড়িয়ে চলে যাচ্ছে। মানে কত বড় এই আহ, প্রস্তুতি করা হয় একবার আপনারা শুধু হিসেব করেন। স্ট্রাকচারটা শুধু এক- একবার আপনারা দেখেন কত বড় স্ট্রাকচার এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেহেতু বিশ্বের বড় দুর্গা বলে কথা, তাই না বন্ধুরা? এটা কিন্তু একটি আলাদাই ব্যাপার, সবাই কি বলবো, আহ, একটি আলাদাই দুর্গা উৎসব, বেশ দারুণ লাগছে এটাই বলবো। এখানে দেখতে পাচ্ছেন অসুরের মুখমণ্ডলটা কিন্তু বেশ বড় কিন্তু তৈরি করা হয়েছে। আগের বছরে I think তাসের পাতার কাজ হচ্ছিলো। দেখেন এখানে তাস পড়ে আছে একটি। এখানে দেখতে পাচ্ছেন এ- আহ, বেশ দারুণ লাগছে কিন্তু অসুরের মুখমণ্ডল পুরো কিন্তু ছাঁচ দিয়ে তৈরি, পুরোটা বেশ দারুণ লাগছে কিন্তু। দেখেন কত বড় এরিয়া নিয়ে তৈরি, ঠিক আছে। এই বছরেরই কিন্তু এটা পুরো তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাত টাত অনেক কিছু কিন্তু পড়ে আছে আর কি। এ দেখেন অসুরের কিন্তু যেসব আর কি আহ, মা দুর্গা হাতে করে ঝুলিয়ে রাখবেন, দেখেছেন অসুরের মুখগুলি কত বড় বড়ই না লাগছে, তাই না? বেশ দারুণ লাগছে কিন্তু, একটি আলাদাই।
শ্রেষ্ঠ পার্বণ কিন্তু আমাদের দুর্গাপুজো। বাঙালি তেরো পার্বণের মধ্যে একটি পার্বণ কিন্তু বাঙালির সকলের প্রিয় দুর্গাপুজো। মানুষের আবেগ, ভালোবাসা সবই কিন্তু জড়িয়ে আছে এই দুর্গাপুজোর সাথে। দু হাজার চব্বিশ সালে আপনারা সকলেই জানেন এই বিশ্বের বড় দুর্গা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এই বছরে দু হাজার পঁচিশ সালে বড় দুর্গা কিন্তু আবার নতুন সাজে নতুন রূপে কিন্তু ফিরছে ranaghat kamalpur। Durga ঠাকুরের ছাঁচটি কিন্তু যে মুখমণ্ডলের এখানে কিন্তু তৈরি করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু, দেখতেই পাচ্ছেন বেশ দারুণ লাগছে। যেহেতু এখনও চক্ষুদান হয়নি, এখনও বেশ কিছুদিন কিন্তু সময় আছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজোর, এখনও কিন্তু কিছুদিন সময় আছে। দেখতে পাচ্ছেন ছাঁচের কাজটি কিন্তু পুরোপুরি এইভাবে রেডি করে রাখা হচ্ছে। মায়ের চক্ষুগুলো দেখে কিন্তু একটি আলাদাই মায়ার অনুভূতি হয়, তাই না বন্ধুরা? বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন কত বড় কিন্তু ময়ূর এইখানে রেডি করে রাখা আছে। দেখেন দেখেন ক্যামেরাটাকে তুলছি আস্তে আস্তে, দেখেন কত বড় ময়ূর, ওখানে কিন্তু শিয়াল, সমস্ত কিছু আর কি রেডি করে রাখা হচ্ছে। বেশ দারুণ লাগছে কিন্তু না? এখানে কত বড় একটা অসুরের মুখমণ্ডল, ওখানে কত বড় একটা অসুরের বডি ফ্রেম, বেশ দারুণ লাগছে। এখানে কিন্তু সব রেডি করে রাখা হচ্ছে আস্তে আস্তে। এবার একটু আমি আপনাদেরকে আগে বছরের অর্থাৎ আগের বছরের যে মায়ের মুখমণ্ডলটি তৈরি করা হয়েছিল সেটা দেখাই। দেখেন কি সুন্দরী না লাগছে, কি অপূর্ব সুন্দরী না লাগছে এই মায়ের মুখমণ্ডলটা। এটা কিন্তু আগের বছরে মাকে সাজিয়ে তোলা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত পুজোটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিলো। এটি কিন্তু আপনারা সকলেই জানেন। কত সুন্দরই না লাগছে না? মায়ের চোখ দুটো কিন্তু চক্ষু দানও হয়নি তখন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর না লাগছে। কিন্তু এবছরে সব কিন্তু আবার নতুন করে নতুন সাজে কিন্তু তৈরি করা হচ্ছে। বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? এই পাশে দেখতে পাচ্ছেন দুর্গাটাকে আর কি দাঁড় করানোর জন্য একটা প্রচুর বড় কিন্তু স্ট্রাকচার দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। কত বড় এরিয়া নিয়ে দেখুন এই স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, কত উঁচু, তাই না? দেখেন ওই মাথা থেকে শুরু করেছে পুরো এই মাথা অবধি, মানে কতটা ডিস্টেন্স, বেশ বড় কিন্তু। আমি যদি ক্যামেরাকে তুলি কতই না উঁচু, তাই না? বিশ্বের বড় দুর্গা বলে কথা, একটা আলাদাই ক্রেজ তুলতে চলেছে কিন্তু কামালপুর, ঠিক আছে? ওই সাইডে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের কাজ চলছে জোর কদমে, ঠিক আছে? এই সাইডে দেখতে পাচ্ছেন আর কি পুরো কিন্তু যে বড় দুর্গার আর কি বডি ফ্রেমটা, এটা কিন্তু পুরো এখানে এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে, ঠিক আছে? পুরো কিন্তু এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে বিশ্বের বড় দুর্গার বডি ফ্রেমটা। কিসের কাজ হচ্ছে দেখুন, এমনি একবার দেখে নিন। রোদ্দুর পড়াতে কেমন আলাদা আলাদা কালার মনে হচ্ছে না? এখানে কিন্তু পুরো মুক্ত, তারপরে অভ্র, সব কিছু দিয়ে কিন্তু এখানে কাজ করা হচ্ছে বেশ জোর কদমে আর কি। সাতটি রঙে আবির্ভূত করবেন এই দুর্গাপুজোর কাজ, বেশ দারুণ লাগছে। দেখেন মায়ের পাদুকা দুটো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এখান থেকে জুম করে দেখেন কত দূরে, এটা কিন্তু পুরো মায়ের পুরো পুরো অঙ্গ জুড়ে বেশ দারুণ লাগছে কিন্তু পুরো আর কি অভ্রর কাজ করা হয়েছে। মায়ের চরণ দুটো কিন্তু বেশ দারুণ লাগছে, বেশ দারুণভাবে নতুন রূপে সেজে উঠতে চলেছে কিন্তু কামালপুর।
চারি সাইডে দেখতে পাচ্ছেন বেশ মাঠঘাট অঞ্চলের মধ্যে কিন্তু এই বড় আর কি ছাঁচটিকে কিন্তু দাঁড় করানো হবে। আর চারি সাইডে দেখছেন বেশ কিন্তু দারুণ দারুণ ফুল ফুটে আছে, কিন্তু গাঁদা ফুল, ওই সাইডে কিন্তু রজনী ফুল আছে। আর কি রানাঘাট আপনারা সকলেই জানেন যে ফুল বাজার নামেও কিন্তু বিখ্যাত। রানাঘাটে প্রচুর ফুলের চাষ হয় আর কি। পুরো যেখানে দেখবেন আপনারা কিন্তু শুধু ফুল, এই সুন্দর প্রকৃতির মাঝখানে কিন্তু বিশ্বের বড় দুর্গা দাঁড়িয়ে থাকবেন এখানে, স্বয়ং বিশ্বের বড় দুর্গা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবে। একটা আলাদাই সুগন্ধ বয়ে যাচ্ছে কিন্তু নাকের পাশ দিয়ে, আর ফুরফুরে হাওয়া দেখতে পাচ্ছেন গাছপালা কিরকমভাবে নড়ছে, একবার শুধু দেখেন, বেশ দারুণ হাওয়া দিচ্ছে। এখানে তো দেখতে পাচ্ছেন ছাঁচের কাজ বেশ জোর কদমে চলছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আর কি যেখানে মায়ের সন্তান অর্থে লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী, যেখানে সবাই কিন্তু প্রস্তুত হচ্ছে আর কি ছাঁচ, ছাঁচের কাজ, ঠিক আছে। ওইখানে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব, চলুন যাই। এই পুরো পাশ দিয়ে কিন্তু এরকম একটা দেখতে পাচ্ছেন রাস্তা চলে গেছে এখান থেকে, এখানে কিন্তু তৈরি হচ্ছে মায়ের সন্তানরা, ঠিক আছে। বেশ দারুণ লাগছে, চলুন দেখি। বাহ, দেখেছেন বেশ জোর কদমে কিন্তু কাজ এগোচ্ছে। ওটা I think Ganesh ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে ছাঁচের, দেখি। হ্যাঁ, এটা গণেশ ঠাকুরের সুর দেখে বুঝে গেছি। বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না বন্ধুরা? চলুন আস্তে আস্তে ভেতর দিকে যাই আমি। জোর কদমে কিন্তু এখানে কাজ প্রস্তুতি হচ্ছে, দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের ছাঁচের কাজটি কিন্তু খুব সুন্দর লাগছে। জোর কদমে কিন্তু কাজটি এখানে হচ্ছে। অলংকার টলংকার সব কিন্তু এটা ছাঁচের মাধ্যমে কিন্তু তৈরি করে নিচ্ছে। এখানে একটু আগে আঠা মারা হচ্ছিলো, দেখেন ওখানে কিন্তু আঠা রাখা আছে, সব সবে আঠা মারা হলো। একটু পরে এগুলো কিন্তু রোদ্দুরে দেবে শুকানোর জন্যে।
বাবা টাকা পাও না না?
এই যে ইয়ে করলাম লাইটটা আনলে ভালো করতাম। দাদা খাওয়া দাওয়া করেছো নাকি?
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কিন্তু আর বেশি বড় আমি করব না, ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe কিন্তু করতে হবে বন্ধুরা। একটা ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হয়। আর কারা কারা এই দু হাজার পঁচিশ সালে বিশ্বের বড় দুর্গা দেখতে আসবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে। আর নিজের বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও জেনে যেতে পারে বিশ্বের বড় দুর্গার কিন্তু অল ডিটেলস। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।